Dhaka বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ বিজ্ঞান ইউনিটের রেজাল্ট কবে দিবে? যিনি ডিন রয়েছেন তিনি এ বিষয়ে মন্তব্য করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি ২০২৪-২৫ বিজ্ঞান ইউনিটের রেজাল্ট কবে দিবে? আজকের এই ভিডিওটাতে তোমাদের বিজ্ঞান ইউনিটের রেজাল্ট কবে দিয়ে দিবে তা জানিয়ে দিব। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে এই নিউজ হয়েছে যে হেডিংটা হলো মার্চের মাঝামাঝিতে ঢাবি বিজ্ঞান ইউনিটের ফল প্রকাশ, এবং বিস্তারিত রয়েছে যেখানে আগামী মাসের মাঝামাঝি সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি বিজ্ঞান ইউনিটের প্রথম বর্ষের এডুকেশন প্রোগ্রাম ভর্তির পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে। ওকে, মার্চের মাঝামাঝিতে তোমাদের ফল প্রকাশিত হতে পারে। আজ রবিবার ১৬ই ফেব্রুয়ারি বিজ্ঞান অনুমোদনের ডিন ও বিজ্ঞান ইউনিটের প্রধান সমন্বয়কারী অধ্যাপক doctor Abdul Salam the Daily Campus জানান, সাধারণত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার এক মাসের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়, সে অনুযায়ী আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে এই ফলাফল প্রকাশিত নির্ধারিত এই সময়ের আগে পরেও হতে পারে তিনি মনে করেন। ওকে, এরপরেও গতকাল শনিবার ১৫ই ফেব্রুয়ারি ঢাবি ক্যাম্পাস সহ দেশের অন্যান্য ৭টি বিভাগীয় শহরে আজ এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই ইউনিটে মোট ১,৮৯৬টি আসনের বিপরীতে ১,৪৭,৮১১ জন ভর্তিচ্ছু শিক্ষার্থী আবেদন করেছে। ওকে, এই বছর বিজ্ঞান শাখা থেকে ১,৩৮,৮৪০ জন, মানবিক শাখা থেকে ৭,৯০০ জন, ওকে ৭,০৯০ জন এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে ৮৭৩ জন শিক্ষার্থী আবেদন করেছে। এই ইউনিটে মোট ১,৮৯৩টি আসনের মধ্যে বিজ্ঞান শাখার জন্য ১,৮২০টি, মানবিক শাখার জন্য ৫১টি এবং ব্যবসা শিক্ষা শাখার জন্য ২৫টি আসন রয়েছে। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের ফলাফল প্রকাশিত হবে কিন্তু মার্চের মাঝামাঝিতে, যেখানে পরীক্ষার এক মাস, অর্থাৎ পরীক্ষার এক মাস কিন্তু ফলাফল প্রকাশ করা হয়, সেহেতু মার্চের মাঝামাঝিতে কিন্তু ফল প্রকাশ করা হবে এবং নির্ধারিত তারিখ জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।